রক্তে ভারতীয় জনতা পার্টি বইছে আমরা হচ্ছে বিজেপির সন্তান দিলীপ ঘোষকে কে ঘুরতে দিলীপ ঘোষ

আমাদের কর্মীদের সাথে কথা বলা যাবে যাবে না মাল্যদান জুতো মাল্যদান করেছি দিল্পের কুসপুর থেকে কিন্তু আমরা জেলা পাঠান তালা দিয়েছিলাম কিন্তু আমরা তারপরে কিছুক্ষণ পরে আমরা তারা নিজেরা সহি খুলে তুলে দিয়েছি সে নাকি প্রত্যেকটা মণ্ডল থেকে ডেকেছে বলছে আমরা সুমিত কুমার মণ্ডল বলেছে সিপিএম স্টাইলে আমরা রাখতাম না সুমিত কুমার মন্ডল বলছে সিপিএম স্টাইলে কি করে রাজ্য জেলা চালাতে আমরা জানি এইভাবেই ও প্রত্যেকটা মন্ডল থেকে লোক দেখেছিল কিন্তু আমরা এখানকার লোকাল আর সব থেকে বড় সিপিএম হচ্ছে কমিউনিস্ট ভারত বিদেশি ভারতবর্ষে যদি আজকে তাহলে সে ঢুকতে পারলো না আজকে ঢুকতে পারলো না আমরা এর আগে পার্টি স্কুলে রেখেছি আমরা যে দিল্লি যত জেলা পার্টি কার্যালয় যত দিল্লি বসে পোস্টার ছিল সব কিছু নর্দমে ফেলে দিয়েছি তার মধ্যে আজকে ওরা এসেছিল কিন্তু আমাদের সামনে ঠিক না কারণ আমরা আমাদের রক্তে ভারতীয় জনতা পার্টি বইছে আমরা হচ্ছে বিজেপির সন্তান দিলীপ ঘোষকে কে হরিদাস পাল দিলীপ ঘোষ দু হাজার পনেরো সালে এসছে সরকারি নির্বাচন প্রেমচন্দ্র রাজ ইচ্ছা করে টিকিট হারিয়েছে দিলীপ ঘোষ এসে কি সেই সময় হাওয়া ছিল মোদি হাওয়া হর হার মোদি গার গার মোদি ওই হাওয়াতে দিলীপ ঘোষ বেরিয়ে গেছে আর ও হনু নিজেকে কি তোপচাপ করে আমরা দিলীপ ঘোষকে তৃণমূলের দালা রেখেছে কিছু হবে না আর একটা কথা বলি শুভেন্দু অধিকার গ্রেট লিডার মাই শুভেন্দুকে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীকার বিধানসভা হারিয়েছে হ্যাঁ বলুন যে একটা জয় মুখ্যমন্ত্রী একটা গ্রেট মুখ্যমন্ত্রী যে তৃণমূলের সরকার আজকে পশ্চিমবাংলায় চালাচ্ছে তাকে শুভেন্দু অধিকারী হারিয়েছে এর থেকে বড় লিডার আমার লাইট হয় না